এ আব্বা, তুমি মানুষকে বলেন না, তুমি এক বাচ্চার বাপ, এই বাংলার বাঘ। তা আব্বা, শীত তো পড়ে গেছে আব্বা। আব্বা, আমি বাঘ হচ্ছে আব্বা, বাঘ আমাকে দিয়ে দাও। আমি তো মহামরদ আব্বা, বুঝেননি?
সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম, কি খবর তোমার?
বড় ভাই, কি খবর আপনার? আপনার দেখা নাই বহুদিন থেকে।
আরে কি খবর মানে, আমি খুব ব্যস্ত মানুষ, তুমি জানো না? এই যে ধান করেছি এতগুলা, ধান ঝড়ে পড়ে গেছে, পাট পাটালে খুব ব্যস্ত আমি।
আরে আপনার এতগুলো জমি জতা, আপনার বাচ্চা কাচ্চার কি খবর?
হা হা হা, আমি এক বেটার বাপ, আমি বাংলার বাঘ, আমি নাম্বার ওয়ান, আমি খুব হ্যাপি। তোমার কি খবর তাই বলো।
আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি। যান ভাই, তাহলে ঠিক আছে, দেখা হবে নি পরে ভাই। শালার বেটা বাড়ি প্রতিদিন বেটার হাতে ছেঁচানি খাই, আবার চশমা পরে ঘুরে বেড়াই।
না, গোটা বিল খুঁজনু, আমার বাপ কোনো জায়গাত নাই। এ বাপ দিকে কোনো খুঁজে পাচ্ছি না তো। আব্বা গেল কুটু? এ আব্বা, আমি তো তোমার গোটা বিল খুঁজে পাচ্ছি, গেছেন কোন জায়গা? কিছু কথা আছে আব্বা, ইম্পর্টেন্ট।
কি সমস্যা বেটা, বল।
এ আব্বা, আমার আজকাল আব্বা ঘুম হচ্ছে না।
এ, তুই আমার নাম্বার ওয়ান একটাই বেটা, তোর কি সমস্যা বল, আমি দেখিচ্ছি।
এ আব্বা, আমার আজকে তো বললেন কম বলে ঘুম হচ্ছে না আব্বা, একটা ব্যবস্থা আমাকে করে দাও।
কি সমস্যা কি?
হে আব্বা, আমি এই বাংলার বাঘ হতে চাই।
এই বেটা, তুই তো বাঘেরই বেটা, তুই আবার কি বাঘ হবু?
হে আব্বা, তুমি মানুষকে বলেন না, তুমি এক বাচ্চার বাপ, এই বাংলার বাঘ। তা আব্বা, শীত তো পড়ে গেছে আব্বা। আব্বা, আমি বাঘ হচ্ছে আব্বা, বাঘ আমাকে দিয়ে দাও। আমি তো মহামরদ আব্বা, বুঝেননি?
সমুদ্র পোলা কয় কি রে? সমুদ্র পোলা বলে বাংলার বাঘ হবে। তোর মাথার থেকে আজকে বিয়ার ভূত তাড়াই।